কিছু ঘটনা আছে জানেন, যা একটা সমাজের আসল চেহারাটা একদম আয়নার মতো আমাদের সামনে তুলে ধরে। আজ আমরা ঠিক সেরকমই এক কঠিন বাস্তবতার গভীরে যাব আর দেখব সততার জন্য ঠিক কতটা মূল্য দিতে হয়। আচ্ছা, পুরো ঘটনাটা শুরু কিন্তু এই সামান্য টাকাটা দিয়ে, মাত্র ১০০ টাকা। জোর করে আদায় করতে চাওয়া একটা চাঁদা। শুনলে হয়তো খুব অল্প মনে হচ্ছে, তাই না? কিন্তু এই ১০০ টাকা না দেওয়ার ফলটা ছিল মারাত্মক। একবার ভাবুন তো, মাত্র ১০০ টাকার জন্যে একজন খেটে খাওয়া মানুষের বেঁচে থাকার একমাত্র অবলম্বন, তার সবটুকু দিয়ে জমানো ঝালমুড়ির পসরা এক মুহূর্তের মধ্যে রাস্তায় ফেলে নষ্ট করে দেওয়া হলো। এই দৃশ্যটাই তো আসলে সব বলে দেয়। কিন্তু আসল প্রশ্নটা হলো, তার অপরাধটা কী ছিল? চলুন তাহলে এই ঘটনার প্রথম দিকটা দেখি। একজন সৎ মানুষের সততার দাম আমাদের এই সমাজে ঠিক কতটা, সেই কঠিন প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করা যাক। মূল প্রশ্নটা কিন্তু এটাই, যে মানুষটা নিজের শ্রমে নিজের ঘামে একটু আয় রোজগার করছিল, তার ওপরে এই অত্যাচারটা কেন হল? সে কি আসলেই কোনো অপরাধ করেছিল?
আর এখানে এই ঘটনাটার সবচেয়ে অদ্ভুত দিকটা সামনে আসে। এখানে তথাকথিত অপরাধের সংজ্ঞাটাই যেন একেবারে অন্য রকম। চলুন দেখি তার আসল অপরাধটা কী ছিল।
দেখুন, লোকটা কিন্তু কোনো অন্যায় করেনি। সে চুরি করেনি, ডাকাতিও করেনি। সমাজের চোখে যেগুলো আসল অপরাধ, সেগুলোর কোনো কিছুর সাথেই তার কোনো সম্পর্ক ছিল না। তাহলে তার ওপর এই অবিচারটা কেন হলো? অপরাধ তাহলে একটাই, সে সৎভাবে খেটে খাচ্ছিল। এই স্লাইডটা আমাদের এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, যেখানে সততাই যেন কারো কারো চোখে সবচেয়ে বড় অপরাধ হয়ে ওঠে।
এই স্লাইডটা দুটো সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরেছে। একদিকে সেই সৎকর্মী, যে নিজের গায়ের ঘাম ঝরিয়ে উপার্জন করে, আর অন্যদিকে সেই চাঁদাবাজ, যে অন্যের উপার্জনে থাবা বসায়। একজন সম্মানের প্রতীক, অন্যজন একটা জঘন্য অপরাধী। এখন প্রশ্ন হল, আমাদের সমাজ কোনটিকে বেছে নেবে?
এই কথাটা কিন্তু খুব পরিষ্কার আর শক্তিশালী। প্রয়োজনে ভিক্ষা করাও অনেক বেশি সম্মানজনক, কিন্তু জোর করে অন্যের পরিশ্রমের টাকা কেড়ে নেওয়ার চেয়ে বড় কোনো অপরাধ হতে পারে না। এটা শুধু একটা কথা না, আমাদের সমাজের জন্য একটা সতর্কবার্তা।
এখন আমরা সেই অংশে যাব যেখানে এই অন্যায়ের বিরুদ্ধে এক তীব্র রায়ের কথা বলা হয়েছে। এটা শুধু বর্তমানের কথা নয়, এটা ভবিষ্যতের কথাও বলে। চলুন দেখি অন্যায়ের পরিণতি কি হতে পারে।
প্রথম এবং সবচেয়ে জরুরি কথা, অবৈধভাবে অর্জিত অর্থে কোনোদিনও কোনো কল্যাণ থাকে না। এই টাকা হয়তো কিছুক্ষণের জন্য সুবিধা দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তা কেবল ধ্বংসই ডেকে আনে। ইতিহাস কিন্তু এর সাক্ষী।
আর এর প্রভাব শুধু একজনের জীবনে আটকে থাকে না, এটা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে। এই কথাটাই মনে করিয়ে দেয় যে হারাম টাকায় বেড়ে ওঠা সন্তানের চরিত্র কলুষিত হতে পারে। এটা একটা সামাজিক অভিশাপের মতো।
আর এটাই হল চূড়ান্ত রায়। আজ হয়তো ঝালমুড়ি বিক্রেতার সামান্য ক্ষতি হয়েছে, যা সে হয়তো আবার পুষিয়ে নিতে পারবে, কিন্তু যারা এই অন্যায়টা করেছে, ইতিহাসে তাদের নাম একটা অভিশাপ হিসেবেই লেখা থাকবে। তাদের জন্য কোনো ক্ষমা নেই।
কিন্তু শুধু নিন্দা আর অভিশাপ দিয়ে কি সব শেষ হয়ে যাবে? না, এখন সময় এসেছে রুখে দাঁড়ানোর। চলুন দেখি ঠিক কী করণীয়, আমরা কিভাবে এই অন্যায়ের বিরুদ্ধে এক হতে পারি।
আর চুপ করে থাকার সময় নেই। পরিশ্রমী মানুষের ঘামের বিনিময়ে অর্জিত সম্পদ কেড়ে নেওয়াকে এবার একসাথে না বলতে হবে। আমাদের সবাইকে এক হতে হবে।
কি করতে হবে তা কিন্তু খুব স্পষ্ট। প্রথমে আওয়াজ তুলতে হবে, এই ধরনের ঘটনাগুলো বেশি করে শেয়ার করতে হবে যাতে সবাই জানতে পারে এবং সম্মিলিতভাবে এই অন্যায়ের প্রতিরোধ করতে হবে। আমাদের নীরবতা ভাঙতেই হবে।
এই বিশ্লেষণটি শেষ করার আগে আসুন মূল বিষয়টা আরেকবার ভাবি। একদিকে একজন সৎ মানুষ যে শুধু কাজ করে খেতে চায়, আর অন্যদিকে কিছু মানুষ যারা তার সেই অধিকার কেড়ে নিতে চায়। রুখে দাঁড়ানোর দায়িত্বটা কিন্তু আমাদের সবার। তাই নিজেকে এই প্রশ্নটা করা জরুরি, যখন আমাদের চোখের সামনে এমন একটা অন্যায় হয় আর আমরা চুপ থাকি, তখন আমাদের সেই নীরবতা কি পরোক্ষভাবে অন্যায়কেই সমর্থন করে না? উত্তরটা আমাদের সবারই জানা।